আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আজকে আমরা একটু মাছের বাজারে আসলাম, একটু দেখি মাছের দাম দর কিরকম যাইতেছে। ইলিশ কত করে বেচতেছেন?
2050, 2000।
2050, 2000 কেজি। এগুলা কি এক কেজির মাছ?
হ্যাঁ, 700 750।
700 750 গ্রাম। তো এক কেজির মাছের দাম কত?
2400 25।
2400 2500 টাকা কেজি এক কেজির মাছ। চিংড়ি এগুলা কত করে? 1050 টাকা কেজি। এটা কি চিংড়ি বলেন?
বিলের চিংড়ি।
বিলের চিংড়ি। আর এটা কত করে কেজি? 1400 টাকা কেজি। এটা ডিমা। আর কালীবাউস কত করে? 750 নদীরটা।
400।
চাষের গুলা 400 টাকা। বোয়াল, বোয়াল 1100। আমার কাছে এই মাছ কটা ভাল লাগছে। এগুলো একটু কমায় টমায় রাখবেন না?
আর আপনি নেন, আপনি লোক হিসাব আলাদা।
কত করে রাখবেন?
1000 টাকা।
তো কইলেনই তো 1000ই তো কইলেন।
না, 1000 টাকা কিনে 1100 বেশি।
ওই যে ওই ছোট ওইটা বাদ দিয়ে দেন, ওই যে কি মাছ 800 করে রাখেন।
1000 টাকা কিনে আপনি মাছ নেন যদি।
এ কয় 1000 টাকা বলে কিনা, এটা কোনো কথা?
হ্যাঁ, 1000 টাকা কিনে। আমি সিরিজ দেখাই আপনাদের।
এত ছোট চিংড়ি বলে 1000 টাকায় কিনা।
এরই তো মজা, শাক সবজি লেগে এটা ভালো।
কতটুকু হইব এই জায়গায়? 250 হইব?
250-300 গ্রাম।
250-300 গ্রাম হইব। গোড়া চিংড়ি, চিংড়িগুলা খুব সুন্দর ফ্রেশ চিংড়ি, এগুলা নিয়ে যাই। গোড়া চিংড়ি 285 গ্রাম,
280 টাকা।
280 টাকা। দিশাদ নাও,
কাজ কিটা নেয়?
টাকা দিতে থাকো। কাজকি না, কাজকে আছে ভাই বাসায়, কাজকে আনছি আমি একেবারে সন্ধ্যা নদীর পাড়ের থেকে তাজা কাজকি ধরছে, ওই কাজকে নিয়ে আসছি। বাইলা কত করে বিক্রি করতেছেন? বড় বাইলা 1300 টাকা কেজি। আর এই যে এইটা, এটারে কি কয়? পাবদা, পাবদা 700 টাকা কেজি। রুই, রুই, রুই,
700 টাকা, ওটা 650।
রুই 700 টাকা, ওইটা 650। আর কাতল আর
আপনার 600। আর একদম 1500।
1500, কাতল 600।
দাম বেশি, আজ মাছের দাম বেশি।
মাছের দাম বেশি, আর মাছের দাম বেশি। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। কেমন আছেন কাকা?
ভালো আছি।
কত করে বিক্রি করতেছেন?
বেচছি 2400 টাকা করে। এটা এলে বড় মাছ, 1 কেজি 300 গ্রাম সাইজ।
2400, 1 কেজি 300 গ্রাম সাইজ, 2400 টাকা কেজি।
হ্যাঁ, 1 কেজি 300 গ্রাম, কেজি 2400।
ঢাকায় কিন্তু মাছের দাম তুলনামূলক কম। হ্যাঁ, ওই চাঁদপুরের হিসাবের চেয়ে ঢাকার হিসাবটা অনেক সুন্দর। মোটামুটি এটা 3000 টাকা হয়ে যাবে না এই মাছটা?
হ্যাঁ, 2800 টাকার মতো হবে।
2800 টাকার মতন আসবো এক পিস মাছ। হ্যাঁ, এই দেখলেন আপনারা ইলিশ মাছের দাম। এগুলো কত করে যাইতেছে?
600 টাকা, 600 টাকা।
600, 600 টাকা করে বেচতেছেন। আর এখানে বাগদা কত করে ভাই? বাগদা 800,
800, 850।
800, 850।
আর ফেরত খেলে 1200 মাল কেজি 1000।
এইটা গ্রেড। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওইটা 1200 টাকা কেজি, 1000 টাকা কেজি। আচ্ছা, গ্রেড খেলে সরি।
25 থেকে 28 পিস কেজি।
25 পিস থেকে 28 পিসে কেজি।
25 পিস থেকে 28 পিসে কেজি, 1000 টাকা কেজি।
250 260 গ্রাম 800 গ্রাম।
ইলিশ কত করে বেচতেছেন?
ভাই কি কুমার দামের কথা হয়, ছোট চারটা তিনটা কেজি হয়, চারটা কেজি হয় আর কি, চারটা 1 কেজি 200 গ্রাম হয়।
হ্যাঁ, 4টা 1 কেজি 200 গ্রাম হয়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 850 উদা।
ওটা কত করে? 850 টাকা কেজি। আর এটা?
আর এটা 900 গ্রাম কেজি 2000।
হ্যাঁ, 900 গ্রাম কেজি 2000। এগুলো কোন জায়গার ইলিশ?
অরিজিনাল বরিশাল পদ্মা বলে মুখে থাকে।
অরিজিনাল বরিশাল।
হ্যাঁ, খাওয়ায় ভালো, গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আনছি 11 পিস আনছি ইয়ার থেকে, চাঁদপুর থেকে।
আমি দেখছি আপনার, আমি
চাঁদপুর থেকে আনছি।
পরে পাইলাম আপনার।
আর ছোট আনছি 6 কেজি। এগুলা শেষ করি, তারপর আপনাদের কাছ থেকে নিব।
আর চিংড়ি মাছ চিংড়ি মাছ হাতে যান নাই?
হ্যাঁ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ তো বরিশাল থেকে আনছি, বরিশাল থেকে আনছি।
হ্যাঁ, ওইটাই তো বললাম।
এবার আনছি চিংড়ি মাছ কিছু।
তাজা চিংড়ি
হ্যাঁ, জেতা জেতা।
ওই যে চায়ের মাছ কিনে আহে অল্প
হ্যাঁ, চায়ের মধ্যে আসো অল্প অল্প।
চা খেয়ে জানেন।
না ভাই, আরেকদিন ইনশাল্লাহ আসেন। এই তো ইলিশ কিন্তু মোটামুটি বাজারে আছে, কিন্তু আছি আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন ভাইয়া?
ভালো আছেন?
বহুদিন পর দেখা হলো আপনার লগে।
জি। কত করে বিক্রি করতেছেন?
এটা কি খাইবে নাকি আমি কিছু রিলস
না, এমনি জানবো, কারণ আমার বাসায় অলরেডি অনেক ইলিশ আছে।
অনেক তাহলে আমি বিস্তারিত আপনি একটু ভেঙে আগের মতন কই, আগে যেরকম বলতাম।
বলেন বলেন বলেন।
এখন বর্তমান যেটা সাগরের মাছ, ওইটার দাম অনেক কম, মোটামুটি দাম কম।
জি, সাগরের মাছের দাম কম। আচ্ছা,
আর যেটা লোক আপনি মিষ্টি পানি, মিষ্টি পানি বলতে হলেও আপনি বরিশাল নদীর মাছ যেটা সংক্ষেপে, এই মাছটার দাম বেশি।
মিষ্টি পানির মানে মানে নদীর মাছ আর কি যেটা। এটা কত করে?
এখন বর্তমানে এটা আমার কিনা আছে 1060 টাকা কেনা, কেজি 300 গ্রাম প্লাস,
1060 টাকা কেনা কেজি, 300 গ্রাম প্লাস। বিক্রি করতেছেন কত করে?
বিক্রি করতেছি 1100, 1150, কিন্তু আমার খরচ তো 1100 টাকা পড়ে গেছে অলরেডি।
1100, 1100, 1150, 1100 টাকা পড়ে গেছে, বুঝতে পারছি।
ঠিক আছে, আবার
এমনি বেচা বিক্রি তো ভালো, মানে বেচা বিক্রি কেমন চলে?
যেমন মোটামুটি ভালোই চলে, যে চিনে সে নেয়, যে চিনে না সে নেয় না, যে না চিনে সে সাগরটা উঠতে হয়ে যায় পরে আয়া বলে কি আমার তেল হয় নাই, কেরান হয় নাই।
হ্যাঁ, বুঝছি বুঝছি। জি জি জি, বুঝছি বুঝছি
তাহলে আপনি দাম যদি নদীটা না খান সাগরেরটা খান, তাহলে তেল রান করতে পারবেন।
বুঝছি। না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
এক কেজি ঘি বিকে 2000 টাকা, 200 টাকা, আবার এক কেজি ঘিয়ের দাম 4000 টাকা।
জি হ্যাঁ,
কথাটা বুঝছেন?
বুঝতে পারছি।
ইলিশ মাছের ব্যাপারটাও তাই, একটা আছে কম দামে নিব, খরখরা লাগবো, খরখরা, কোনো তেল মেল নাই, কিচ্ছু নাই
আমার সাতক্ষীরাতে বাসা তো, আপনার ভিডিও দেখি।
তাই, thank you.
এরকম সাতক্ষীরাতে।
ভাই।
শুনেন, এক এক জায়গার ইলিশের এক এক স্বাদ।
সাত
সবচেয়ে ভালো স্বাদ হচ্ছে গিয়ে পদ্মার ইলিশ, চাঁদপুরের ইলিশ, বরিশালের ইলিশ, এরপরে হচ্ছে ভোলার ইলিশ, শরীয়তপুর টরিয়তপুর এইসব অঞ্চলের ইলিশ, ফরিদপুরের ইলিশ, পটুয়াখালীর ইলিশ, এরপরে গিয়া হচ্ছে চিটাগাংয়ের ইলিশ, এরপরে শেষে গিয়া হচ্ছে গিয়ে আপনার সমুদ্রের ইলিশ।
কোনোটাই তো বাদ নাই, সবটাই খাইছে।
হ্যাঁ, সবগুলাই খাইছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, হ্যাঁ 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 আছে আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর দেখা হলো ভাই, আপনার অনেক খুশি হয়েছি। আপনি ভালো আছেন?
দোয়া করেন।
হ্যাঁ আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসেন।
ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন? কত করে বিক্রি করতেছেন?
এটা বেশি 1050।
1050।
এটা হলো আপনার তিনটা 1 কেজি, আর দুইটা 900 গ্রাম, 1 কেজি হয় না, একটু কম হয়।
তিনটা 1 কেজি, দুইটা 900 গ্রাম, 1250।
এটা 1250।
আচ্ছা, আর ওইটা
এটা এখন যাবে 2200 টাকা 1 কেজি।
2200, 1 কেজির মাছ 2200 টাকা, 2200 টাকা।
1 কেজি, 1 কেজি 980 গ্রাম, 950 গ্রাম।
ঠিক আছে ইনশাল্লাহ নিব। আমি মাছ নিয়ে আসছি এই যে 5-7 দিন আগে।
আপনি আজকে তো একটা মাছ দিব না হইলে
না না আজকে দিতে পারবেন না, কারণ আমার বাসায় আমি মোটামুটি ভালো মাছ আনছি, 11 পিস বড় মাছ আনছি, ছোট মাছ আনছি 6 কেজি।
তাহলে একটা মাছ দিই, একটা মাছ।
হ্যাঁ আজকে না, এর পরের বার ইনশাল্লাহ। ইলিশ শেষ হইলে আমি আপনার কথা দিয়ে গেলাম, আমি আপনার কাছ থেকে আসবো ইলিশ কেনার জন্য।
ওটা করে ধরছেন?
আসেন সামনে আসেন। এই যে পাঁচমিশালি মাছ আছে, পাঁচমিশালি মাছের মধ্যে বাইং আছে।
হ্যাঁ দাদা।
কইগুলা তো দেশি না, চাষের কই মিক্স করছেন আপনি।
না দাদা, চাষের। হ্যাঁ দাদা,
কত করে বিক্রি করবেন এই থালি?
আপনি নিলে দাদা হলো এক হিসাব, কাস্টমারের হিসাব আলাদা।
না আমি জানতেছি, জানার চেষ্টা করতেছি।
450 টাকা দাদা।
450 টাকা কেজি, 450 টাকা কেজি।
কোনটা?
এই যে এইটার কেজি 450, বুঝছি। এ বিভিন্ন পদের পাঁচমিশালি মাছ আছে।
এটি তো তোমার, এটি তো দেশি না, এটি তো না দাদারা বলছি আমি।
হ্যাঁ না না এগুলা ম্যাক্সিমাম এই বাইং ছাড়া ম্যাক্সিমামই চাষের।
হ্যাঁ, আর দাদার সাথে মিথ্যা কথা চলবে।
হ্যাঁ দামও তো কম, 400 কত টাকা করে চাইলো? 400 কত চাইলেন?
400 টাকা।
400 টাকা কেজি চাইছে। হ্যাঁ হিসাবে দামও কম আছে, কিন্তু চাষের মাছ আছে এখানে। হ্যাঁ এইটা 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 কত করে?
ওই কটা লই যান দাদা, 450 করে রাখুন। অনেক আবার ভালোই আছে, অনেক উনি নাই।
এগুলা 450 করে রাখবেন।
এই দাদারে 5 করে পাইছে।
না 450 না, আমি আপনার 400 করে দেই। শোনেন আমি আপনার 400 করে দিই, অসুবিধা নাই।
বল হাতে বাজে, ওটা বাদ দিয়ে
কতটুকু হইব ওই জায়গায়?
দিই মাই করে একটা।
400 করে দিই, দিয়ে দেন।
এই ওই দিক দেখতে যেত।
এ পাঁচমিশালি একটা মাছ দেখে একটু ছড়ান না, ছড়ান না, একটা একটা পরে দেখেন, আপনি একটু ছড়ান।
আমি একটা একটা দেখা দিচ্ছি দাদা। হ্যাঁ, আপনি কাস্টমারের হিসাব না করলে ঠিক আছে দাদা।
এটারে মাঝখানে নেন, ছড়ান। এটা কি গন্যা নাকি?
মাস্টার হ্যাঁ, বাটা বাটা কয়।
না মাছ টাটকা, সে ঠিক আছে, আপনি তো ভাঙ্গেই ফেলাইছেন টাটকা কইতে গিয়া।
হ্যাঁ,
দাঁড়ান, কতটুকু হইব?
নিচে বড় আছে ভাই, নিচে বড় আছে দাদা।
বরফ আছে তো,
না এটা পাঁচমিশালি খাইতে ভালো লাগবে, মজা লাগবে।
মজা লাগবে, বরফ আছে নিচে।
ঠিক আছে, এটা নেই তাইলে। পচা থাকলে পচাটা বাদ দিয়ে দিবেন।
এর জন্য আমার হাতে ভর্তাছে, ওরা আমি ভর্তি দিলাম না।
হ্যাঁ
কিরে দাদা, একটা 19-20 হলে আমি বলতে পারবো, কিন্তু তুই তো বলতে পারবো না, ওই টাকার লোভে দিয়ে দিব, বুঝছেন না দাদা?
পচা থাকলেই বাদ দিয়ে দিবেন। হ্যাঁ না ওই যে ওটা বাদ দিয়ে দিলেন না।
হ্যাঁ, আপনি তো টাকার হিসাব না, ও তো বুঝবো যে আমি 20 টাকা কামামু কেমনে।
হুম জি, বাইংটা ভালো দিয়েন, লাগলে একটু বদলায় দেন বাইংটা।
আমি দিতেছি দাদা।
এটা একটা অন্যরকম বিজনেস। হ্যাঁ দেখেন সব জায়গার থেকে অল্প অল্প কইরা কিছু কিছু মাছ কিনে নিয়ে এসা থালি বানায়, থালিগুলা দেখতেও সুন্দর হয়।
হ্যাঁ দাদা।
আবার একজন মানুষ এক থালিতে অনেক পদের মাছ পাইল। হ্যাঁ সেই হিসাবে।
আর এই মাছ যারা কইব মাইর আনছি দাদা, এটা মিশা কথা।
না না, এগুলা কেনা মাছ।
কারণ হলো সবার লগে সব কথা চলে না, বুঝেন নাই?
না এগুলা কেনা মাছ, এগুলা।
মাইর আনছি এটা হলো মিথ্যা কথা।
জি, আপনি সবসময় এরকম থালি করেই বেচেন না?
হ্যাঁ, এই আমার কোনার দোকান তো আমারই দাদা।
জি,
দাদার একটা বাইন মাছ দেয়
400 টাকা কেজি, নরম। হ্যাঁ দেন। কতটুকু হয়েছে?
বেশি হয় ভাই, 4 কেজি অনেক কমই আছে, 3 কেজি 900 গ্রাম ভাই।
900 গ্রাম হলে এই হাতে দিকে পাক্কা
কত করে?
3 কেজি 900 খাইছে,
4 কেজি আছে ভাই।
দে দিয়ে দে
একজন দিয়েছিল 8 কেজি, 4 কেজি।
দে।
তাহলে কত হলো? 1600। দিশাদ, ওই জায়গায় কত আছে? 1600 আছে? 1600 নাই,
500 লাগে।
1600 দাও। আসেন সামনে আগাই। না ভাই, বোয়াল মাছ নেবো না এখন, বড় বোয়াল আরেক সময় ইনশাল্লাহ। এই বোয়াল এটা কত করে
আপনি লয়ে যান, আপনি লয়ে যান,
কেজি? কত করে নিব না, আমি দাম জানতে চাইতেছি।
700 500 হবে, আপনি একদম 600 টাকা।
600 করে রাখবেন, ঠিক আছে। আসেন, মোটামুটি আমরা দেখতেছি মাছ। এই জায়গায় বড় বড় মাছ আছে, হ্যাঁ বড় কোরাল আছে। আসেন কোরালটা একটু দেখি, বোয়ালটা একটু দেখি। কেমন আছেন? কোরাল এটা কয় কেজি? 8 কেজি। কত করে কেজি? 1050 টাকা কেজি। আর বোয়াল এটা কতটুক? কত? 6 কেজি। কত কইরা? 700 টাকা কেজি। দেখেন এই জায়গায় মোটামুটি বড় মাছ আছে, উনি সবসময় বড় মাছই আনে। হ্যাঁ আচ্ছা আসেন, এরপরে ইলিশের দাম দেখি এই সাইডে। কাকা ইলিশ কত করে বিক্রি হচ্ছে?
এই যে এটা 1400 টাকা, এই 2400 টাকা, 2400,
1400ই ভালো ছিল, 2400 টাকা কেজি,
2400 টাকা, 1100 গ্রাম। আর এটা আছে 1500 গ্রাম।
1500, 1.5 কেজির মাছ।
এটা রূপালি। আবার এই যে বাজারে কোলেস্ট্রল আছে ওটি না কিন্তু আবার এটা কাঁচাটা, ঠিক আছে?
জি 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 জি। কত করে এটা? এটা
এটা হলো 2800 টাকা কেজি, 1.5 কেজি, 1500 গ্রাম,
2800 টাকা কেজি, 1.5 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি। বরিশালের মাছ, বরিশালের মাছ।
অরিজিনালটা।
ঠিক আছে, মোটামুটি আমরা দেখলাম বাজার ঘুরে, আরো দেখার আছে, আরো অনেক কিছু দেখার আছে। আসলাম, ভালো আছেন?
ভাই আইসেন সর্বদা মাছ করতে, অনেকদিন আসেন না তো, বার্থডের দিন আসছিলেন।
জি ইনশাল্লাহ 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 আসবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই যে এই জায়গায় চিংড়ি আছে, চিংড়ি আসলে আমরা কিনছি, চিংড়ি এখন আমরা আর কিনবো না। আমরা আসেন একটু এই পাশে আসেন।
বাসায় আজকে একটা রুই মাছ কাটছে, যদি রুই মাছটা না কাটা হইতো তাহলে কালীবাউস নিতাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই, আপনি ভিডিও দিয়ে তো অনেক।
তাই, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মাছ শেষ।
আপনার মাছ কই? মাছ শেষ। কালীবাউস কত করে বেচতেছেন?
কালীগঞ্জ ভাই 700 টাকা বেচা আছে অরিজিনাল নদীর টাকা।
700 টাকা বেচতেছেন কেজি না?
করস আছে একটা, ওইটা আবার দাম কম, ওইটা 400।
ওটার দাম কম,
এটা হলো নদীর, এই যে দাঁড়িয়ে আছে, চিনার উপায় আছে।
বুঝতে পারছি। হ্যাঁ, না ঠিক আছে, কালীবাউস ঠিক আছে। এটা হচ্ছে 700 টাকা কেজি বিক্রি হচ্ছে। হ্যাঁ, আর নদীর আইর কত করে?
কিশোরগঞ্জের এই নদীর আইর আছে 1400 টাকা কেজি।
হ্যাঁ, 1400 টাকা কেজি।
দেশিটা চিংড়ি এটা 1400,
চিংড়ি কত করে? চিংড়ি চিংড়ি এটা 1400, আর ওইটা 1000 টাকা কেজি।
ওটা 1000। আর এই পাওয়ালা নদীর চিংড়ি আছে, এটা 1200 টাকা।
এটা 1200 টাকা কেজি নদীর চিংড়ি।
আর 200 টাকা দিব একদম পিওর।
ঠিক আছে, ঠিক আছে। কই আপনার মাছ দেখি আসেন।
আমার তো তালা মারা ভাইজান,
আপনার তো সেরম মাছ নাই।
মাছ বেচা শেষ, এই করে আছে।
এই ডিমা চিংড়ি কত করে?
হ্যাঁ, এটার দাম কম, 1400 টাকা নদীরটা।
1400 টাকা কেজি নদীরটা, নদীরটা, বুঝতে পারছি। মোটামুটি মাছ আমরা যা দেখার দেখে ফেলাইছি, মাছ শেষ। ইসলাম ভালো আছেন? এই কাতলটা সব শেষে এই তিনটা মাছ দেখবো আমরা, আসেন। কাতলটা কত করে কেজি?
কাতল্লা ভাই চিতল বড় ভাই,
ওই চিতল, চিতল আই দূর, চিতলের জায়গায় কাতল হয়ে গেছে। চিতলটা কত করে কেজি?
চিতলটা 1000 করে ভাই, নিলে একদম 850।
নিলে একদম 850। আর এই ছোটটা 600 টাকা কেজি। এর বেশি চাইলেন না এইটুক মাছ?
আপনি নিবেন? এই ভাই নিলে 500 করে ধরো।
হ্যাঁ, 500 করে কি?
এই আন্টি, আন্টি 600 টাকা বেচছি একদম 500 টাকা।
বড়টা, বড়টা, বড়টা 500 করে?
বড়টা
পদ্মার কাছে
হ্যাঁ
বড়টা তো 600 করে কিনা, 6-এর উপরে কিনা।
লারা দেন আগে মাছ, আগে লারা দেন,
বড়টা। আর এটা, এটা
ওটা আপনার নিলে 500 ধরা যাবে, ওটা আপনি নিলে।
এটা কি আপনারই দোকান?
হয়, আমি একই।
আর এই কালীবাউস এগুলো কত করে?
ওটা কত নিবে? 400 450। ওটা ভালোই হবে।
ভালো হইব না? ভালো হইব ওইটা,
আর ওইটা ভালো হবে, ওটা ভালো হবে, ওটা
ওইটাও ভালো হইব না। এই চিতলটা এটা কতটুকু হইব?
চিতলটা ভালো ছাড়া 1 কেজির কম হবে।
1 কেজি?
না ভাই এটা হাফ কেজির একটু বেশি হবে,
হাফ কেজির একটু বেশি হইব।
মানে 600 650-এর মতো হবে।
তো একটু কমায় রাখেন, কমায় রাখেন, নেই কিন্তু কমায় রাখেন। 400 করে ধরেন। পারবেন না? আরে পারবেন, মিষ্টি হাসি দিছে।
আর আমি তো কমাই দিলাম, আপনি আবার যদি কম তাহলে তো মিস্টেক হয়ে গেল।
তাই হইব না?
হ্যাঁ,
400 করে হইব না?
1200 বেচছি একদম 1000 ভাই ফাইনাল, একদম 900।
সেখানে আপনার হয়ে আমি বলে দিছি, তার তো কিছু করার নাই।
জি,
আর ইচার মাছ 1200 বেচছি
এত ছোট মাছ 500 টাকা
ছোট
ভাই,
কেজি খাওয়া যাবে না।
মাছ ওটা 1000 টাকা কেজি বেশি পাবলিক পাইলে,
এক কথায় মাছ বেশি ভাই।
কেন?
পাবলিক পাইলে 1000।
আমি তো পাবলিক না, ধরেন মাপেন না, দেখি না কতটুকু হয়েছে।
পাবলিক না দেখে তো 500 আপনার লেগে।
পাবলিক না দেখে 500, মজা করতেছে আর কি।
হ্যাঁ, এটা আপনার জন্য। এই
650 গ্রাম
ধরো 500 ধরো,
না, 500 না, দাঁড়ান কত হয়েছে?
325 টাকা দেন, একটা প্যাকেট দাও। এটা খালি
আচ্ছা 450 করে কত হয়?
আপনার লেগে আর কথা বললেন না, দাও।
300 দিয়ে দেন ভাই।
300 দিয়ে দিব, যাক 300 দিয়ে না, ঠিক আছে। এই দিশা 300 দিয়ে দাও, আছে? হ্যাঁ, একটা চিতল মাছ কিনলাম, সবচেয়ে ছোট, বাজারের সবচেয়ে ছোট চিতল। আমরা মজা লাগবো।
ছোট ভাই মানে মজা লাগে।
এটা কোফতা খাওয়া যাবে না, এটা রান্না করে খাই দেবো নাকি?
এটি হলো কুস্ত হলো এই মাছ।
এটা হচ্ছে কোফতার মাছ।
ওই ভাই দেখা যায় 6 কেজি যাবো না, মাপ দিলে হবে 4 কেজি 200 গ্রাম। তাজা বরফ ছাড়া।
না, দাম তো বেশি, আপনি এটা দাম কমায় রাখলে এটা সবচেয়ে বড় সমস্যা কি জানেন, এটা ছেলা
আর ভাই কি কন নাই, অনেক আপনি 10 মিনিট কাটাইবেন, 10 মিনিটও লাগবো না। কি কোন আপনি ভাই ওখানে যে
না, এটা এই যে আইস ছিলা, তারপর ওই যে ইয়া করে, তো এটা অনেক ঝামেলার কাজ।
এইখান থেকে ওই সাদা বলি একটা।
দেন ওটা দেন। চিতল নিলাম একটা, কত বড় চিতল দেখেন, দেখেন তো একটু এমনি হাতে ধরে দেখেন, এমনি না, এমনি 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 ধরেন, দেখছেন কত বড় চিতল আমরা নিলাম। চিতল মাছটা কিন্তু দেখতে দেখেন একটা একটা মানে অনেকটা ছুরির শেপ, হ্যাঁ বটির শেপ চিতল মাছটা। এই মাছটা নিতাম, কিন্তু প্রবলেম হচ্ছে দাম অনেক বেশি চাইছে।
ওই ভাই একটা 1200 করে দিচ্ছি, আপনার কাছে বেশি চাইলে
হ্যাঁ ভাই, আমিও তো মাছ কিনি,
আমি ভাই আপনি চিনি না, আমি ওইখান থেকে আপনি কি
আপনি আমারে চিনেন না?
ভালো, খুব ভালো করে চিনি ভাই।
তাহলে আমি ঢাকার বাইরে থেকে কিন্তু আমি প্রচুর মাছ কিনি। টাকা দিছিস? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, নিলাম আপনার কাছ থেকে আজকে একটা। ওকে, তাহলে আজকের মতো শেষ। হ্যাঁ, কালীবাউসটা দেখে খুব লোভ লাগতেছে, কিন্তু কালীবাউস নেওয়া যাবে না এখন, কালীবাউস এখন নিব না, কালীবাউস আরেক সময়। খুবই লোভনীয় কালীবাউস। এগুলার কেজি কত?
700 টাকা ভাই।
700 টাকা কেজি। দেখেন
কিশোরগঞ্জের মাল ভালো হইব, যদি আপনি খাইবার লাগেন তাও নিতে পারেন।
আরেক সময়, আজকে একটা নদীর রুই কাটছে বড়, হ্যাঁ এই জন্য, নাইলে আমি এটা নিয়ে যেতাম। ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।